হাত দিয়ে ঢেকে রাখছেন শরীর, উরফিকেও ছাপিয়ে গেলেন খুশি। রাস্তায় আজকাল প্রায় সময় দেখা যাচ্ছে এক কন্যাকে। তিনি নাকি উরফি জাভেদকেও ছাপিয়ে গিয়েছেন। তিনি খুশি মুখোপাধ্যায়। পদবি থেকে বোঝা যায় বাঙালিনী। ইদানিং সমাজ মাধ্যমে যখন তখন দেখা যাচ্ছে তাকে। পরিচিতি পাচ্ছেন দুঃসাহসী পোশাকের কারণে। এমন পোশাক পরছেন তিনি, হাত দিয়ে ঢেকে রাখতে হচ্ছে নিজের শরীর। কখনো গাড়ি থেকে নামছেন হাত দিয়ে নিতম্ব ঢাকতে ঢাকতে, আবার কখনো শুধুই ঊর্ধ্বাঙ্গ ঢেকেছেন। নিম্নাঙ্গের কাপড় হাওয়ায় উড়ে যাচ্ছে। স্পষ্ট হয়ে যায় তিনি অন্তর্বাস ছাড়াই বেরিয়েছেন। খুশি অবশ্য আত্মবিশ্বাসী, ছবি শিকারীদের দিকে তাকিয়ে হাসছেন সপ্রতিভ। বিস্তর বিতর্ক হচ্ছে এই বাঙালিনীকে নিয়ে। মুম্বাইয়ে ছোট পর্দার বহু অভিনেত্রী প্রতিবাদ জানিয়েছেন খুশির এসব কাজের। কলকাতার বাঙালি মেয়ে কিভাবে এমন সাহসিনী হয়ে উঠলেন? কে এই খুশি? কলকাতায় জন্ম, বয়স প্রায় 29, স্নাতক স্তর অবধি পড়েছেন মুম্বাইয়েই। কলেজে পড়ার সময় হিন্দি চলচ্চিত্র জগতে পা রাখেন। যদিও প্রথম ছবি পান দক্ষিণ ভারতে 2013 সালে, সেভাবে ছাপ ফেলতে পারেননি। তারপর বেশ কিছু হিন্দি ছবিতে ছোট ছোট চরিত্রে দেখা গিয়েছে তাকে, কিন্তু নজর কাড়তে পারেননি। খুশি প্রথম পরিচিতি পান এমটিভির একটি রিয়েলিটি শোয়ের মাধ্যমে, কিন্তু কাঙ্ক্ষিত পরিচিতি যেন পাওয়া হচ্ছে না খুশির। এর মধ্যে অবশ্য খুশি প্রাপ্তবয়স্ক বেশ কিছু ছবিতে কাজ করা শুরু করে দেন। অভিনেত্রী নিজেই জানান তার নামের একটি সাইট রয়েছে, যেখান থেকে ভালোই উপার্জন হয় তার। সম্প্রতি এই খুশি চর্চায় উঠে এসেছেন তার পোশাকের কারণে। কেউ তাকে নগ্ন বলেছেন, কারো মতে এমন পোশাক পরে বাইরে বেরোলে জরিমানা দেওয়া উচিত। যদিও লোকের এসব অভিযোগের বিরুদ্ধে সরব হয়েছেন অভিনেত্রী নিজেই। তার সাফ কথা, কেউ কি আমার যৌনাঙ্গ দেখতে পেয়েছেন? তাহলে এত কথা বলছেন কেন? আবার কেউ কেউ উরফির সঙ্গে তার তুলনা টেনে খুশিকে খাটো করার চেষ্টা করেছেন। তাদের উদ্দেশ্যে তিনি বলেন, প্রথম প্রথম উরফিও তো এমন সব পোশাকই পরতেন, তাই না? এখন ওর বড় দল রয়েছে, আমিও সেই জায়গায় পৌঁছলে তেমন দল থাকবে। এখন তো একাই সব করতে হয়।